বাংলা শুধু নয়, ভারতবর্ষ শুধু নয়, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো নেতা যে ভালো ড্রামা বা নাটক করতে পারে। কারণ তিনি আজ অব্দি প্রতিশ্রুতি তো কিছু রাখেননি, তিনি বেসিক্যালি যা বলেছেন তার উল্টো হয়েছে। এবং বাংলা তথা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, নির্বাচন আসলেই গ্যাসের দাম করবে, পেট্রোলের দাম কমবে, বা দু চারটে জিনিসের দাম করে নির্বাচন বেড়ে গেলেই বাড়বে। উল্টে ক্ষুধার সূচকে ভারতবর্ষ আজকে পাকিস্তান, বাংলাদেশ, নেপালের মতন দেশগুলো থেকেও পিছিয়ে পড়ছে। আজকে বেকারত্বের জ্বালা আজকে সারা ভারতবর্ষের পেটে লাথি মারছে। আজকে দেশটা প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে। আজকে আর কোনো চাকরির বিজ্ঞপ্তির ফর্ম রেলওয়ে স্টেশনে পাওয়া যায় না, যার থেকে আগে পাঁচ বছর সাত বছর আগে পাওয়া যেত। এলআইসি পরীক্ষার ফর্ম, ব্যাংকের পরীক্ষার ফর্ম, বিভিন্ন ভাবে সরকারি চাকরির পরীক্ষার ফর্ম সেন্ট্রাল গভর্নমেন্ট আর পাওয়া যায় না। তাই আজকে এই নরেন্দ্র মোদী সাহেবজির আজকে আপনি লিখে রাখুন, আর ছটা মাস হয়তো ভারতবর্ষের তার প্রধানমন্ত্রীত্বে বেঁচে নেই। তিনি ছটা মাস সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন, তার ভবিষ্যৎ জীবনের সুস্বাস্থ্য কামনা করছি। দায়িত্ব সহকারে বলছি, দু হাজার চব্বিশ বিজেপি ফিনিশ।
আচ্ছা, মহিলা সংরক্ষণ বিল যেটা পাস হয়েছে লোকসভা রাজ্যসভা, এটা দু হাজার উনত্রিশে আগে ইমপ্লিমেন্ট করা যাবে না, কিন্তু।
দেখে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবার আগে এই মহিলা সংরক্ষণ বিলের আওয়াজ তোলেন এবং ওমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে বাংলা ছেড়ে দিন, সারা ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় নাম আর কিছু নেই। আজকে ওমেন এম্পাওয়ারমেন্ট বা এই বিল না থাকা সত্ত্বেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় প্রায় প্রায় চল্লিশ শতাংশ আসনে আহ ওমেন ক্যান্ডিডেট দিয়েছেন। এটা কিন্তু কোনো বিল তৈরি করতে হয়নি। আর আজকে মোদিজির বিকল্প নাম ফেকুজি, সেই ফেকুজি কি করছেন? ও বড় বড় কথা বলছেন। উনি ভাবছেন যদি দু হাজার উনত্রিশে ইমপ্লিমেন্ট হয়, দু হাজার চব্বিশে যেভাবে তিনি চাপে পড়েছেন, যেভাবে ইন্ডিয়া জোটকে ভারতবর্ষের মানুষ মেনে নিচ্ছেন, তিনি ভয় পেয়ে যাচ্ছেন যে তার তো তুরুপের তাস আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তার হাতে আর টেক্কা নেই। তিনি হাতে তিনটে কার্ড ধরে বসে রয়েছেন, কিন্তু তিনটের মধ্যে কোনোটাই টেক্কা নেই। তিনি ভয় দেখাচ্ছেন, এই বোধহয় টেক্কা ফেলবে, ওই বোধহয় টেক্কা ফেলবে। আসলে এই নরেন্দ্র দামোদর মোদীর দায়িত্ব সহকারে বলছি, ভণ্ডামি, গুন্ডামি, নষ্টামি, ড্রামাবাজি সব ভারতবর্ষের মানুষ বুঝে নিয়েছে। আগামী দিন তার মৃত্যু ঘন্টা বেজে গেছে। দুই তারিখ এবং তিন তারিখ আমাদের যে বৃহত্তর আন্দোলন বাংলা থেকে আমরা দিল্লিতে নিয়ে যাচ্ছি, আমাদের বিধায়করা যাচ্ছেন, আমাদের নেতৃত্বরা যাচ্ছেন, সেই আন্দোলনকে আমরা দায়িত্ব নিয়ে বলছি, সেইখানে নরেন্দ্র মোদীর চেয়ারটা আরো বেশি করে কেটে যাবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।